আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। কালোজিরা আমরা সবাই জানি মৃত্যু বৃত্ত সকল রোগের ওষুধ। তো কীভাবে খেতে হয়, কখন খেতে হয়, মানে কোন টাইমে খেতে হয়, মানে কতটুকু পরিমাণ খেতে হয়, এটা বিস্তারিত জানি না, আজকে জেনে নেব। আর কী কী রোগ সহজে দূর করা যায় আর কী কী রোগ হয় না এই কালোজিরা খেলে, এটা বিস্তারিত জেনে নেব। পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন এবং চিরজীবনের জন্য কাজে লাগবে। এক নাম্বার, যাদের স্মৃতিশক্তিটা দুর্বল, দেখবেন অনেকে মানে সহজে মনে রাখতে পারে না, ভুলে যায়। কালোজিরা খেলে আপনার স্মৃতিশক্তিটা মানে বাড়বো, আপনার যে কোনো জিনিস সহজে মনে রাখতে পারবেন, দিন দিন আপনার স্মৃতিশক্তিটা বাড়াতে পারবেন। আর কালোজিরা আরেকটা জিনিস, ব্যথা অনুভব করে, যাদের শরীর ব্যথা করে, দেখবেন অনেকে বেশিরভাগ মানুষের শরীর ব্যথা করে, হাত ব্যথা করে, পা ব্যথা করে, কোমর ব্যথা করে, বাত ব্যথা করে, মাথা ব্যথা করে এবং হাড় খেয়ে গেছে ব্যথা করে। এই ব্যথা আপনার আস্তে আস্তে দূর হবে যদি কালোজিরা খান। আর যারা কালোজিরা খায় তাদের কোনো ব্যথা হয় না। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয় অনেকে বুঝে না, মানে সহজে রোগ বালাই হবে না। যারা নিয়মিত কালোজিরা খায় দেখবেন তারা সবসময় সুস্থ থাকে, মানে সহজে রোগ বালাই তাদের হতে, মানে সহজে শরীরে রোগ বালাই হয় না। কালোজিরা খেলে আরেকটা জিনিস, অনেক হাতে বদ হজম। বদ হজম বলতে অনেকে বোঝে না বদ হজম কী। বদ হজম বলতে খাবার খেলে পেট ফুলে যায়, পেট ব্যথা করে এবং গ্যাস হয়। এই সমস্যাটা হবে না যারা কালোজিরা খায়। এবং যদি গ্যাস্ট্রিক থাকে গ্যাস্ট্রিকও দূর হবে, বদ হজম দূর হয় এবং খাবারের যে হজম করতে পারবেন, হজম শক্তিটা বৃদ্ধি হয় যারা কালোজিরা খায়। আর দেখবেন অনেকে ঠান্ডা কাশি জ্বর লেগেই থাকে, এই ঠান্ডা কাশি আপনার কালোজিরা খেলে এই ঠান্ডা কাশিটা হবে না, যদি হয় কালোজিরা খেলে এগুলো দূর হয়। এবং গলা যাদের অনেকে ব্যথা করে দেখবেন এই ব্যথাও দূর করে। কালোজিরা খেলে যে চর্মরোগ দূর করে, অনেকে দেখবেন শরীরের মধ্যে বিভিন্ন জায়গায় চর্মরোগ দেখা দেয়, এই চর্মরোগ দূর হয়। এবং অনেকে আছে হাড়ে বিভিন্ন সমস্যা হয়, হার্ট ব্লক হয়, হার্টের বিভিন্ন রকম সমস্যায় ভোগে, এই যারা হাড়টা ভালো রাখে কালোজিরা খেলে খুবই উপকারিতা। এবং অনেকে দেখবেন একটা জিনিস, সেটা হলো ব্লাড প্রেশার। ব্লাড প্রেশার যে হাই প্রেশার মানে যারা বেশি থাকে, মানে নিয়ন্ত্রণ করতে পারেন না, তারা দেখবেন সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন, মানে সবসময় ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রণ থাকবো। অনেকে দেখবেন বিশেষ করে যে কোষ্ঠকাঠিন্য রোগটা হয়, এই কোষ্ঠকাঠিন্য আপনারা এই রোগটা হবে না। এই কোষ্ঠকাঠিন্য থেকে অনেক সমস্যা হয়, এই কোষ্ঠকাঠিন্য আপনারা সহজে দূর করতে পারবেন। এই কোষ্ঠকাঠিন্য হবে না যদি নিয়মিত কালোজিরা খান। অনেক আছে শ্বাসকষ্টের সমস্যা হয় এবং শীতকালে বেশি সমস্যা হয়, যেটা হাঁপানি বা শ্বাসকষ্ট যেটাই বলি না কেন, এই হাঁপানি শ্বাসকষ্ট হবে না, যদি হয়ও তাহলে আস্তে আস্তে দূর হবে যারা কালোজিরা খায়।
এবং ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ রাখে। অনেকে আছে যে ওষুধ খেলেও ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করতে পারেন না, দেখবেন ডায়াবেটিসটা সহজে নিয়ন্ত্রণ থাকবো যদি কালোজিরা খান। এবং কর্মক্ষমতা বাড়ায়। কর্মক্ষমতা বলতে অনেকে আছেন দেখবেন শরীর ঝিমঝিম করে, শরীর ক্লান্ত লাগে, দুর্বল লাগে, যে একটা কাজ করার ক্ষমতা এটা কমে যাচ্ছে। এই কালোজিরা খেলে কাজ করার ক্ষমতাটা বাড়বো, স্পিড বাড়বো, শরীর স্ট্রং থাকবো। এই জন্য আপনারা কালোজিরা খাবেন। অনেক মা বোনদের একটা বড় সমস্যা, সাদা সাপ আসে, এই সাদা সাপ বন্ধ হয়। এটা অনেকের মা বোনদেরই সমস্যা। সাদা সাপ একদম সহজে বন্ধ হবে যদি কালোজিরা খান। আর প্রতি মাসে যে অসুস্থ হয় এটা অনিয়মিত, কালোজিরা খেলে এটা নিয়মিত হবে এবং প্রতি মাসে যে একটা নির্দিষ্ট যে টাইমে হয় এই টাইমে হবে। অনেকে আছে মা বোনদের অনিয়মিত বলতে 1.5 মাস, 2 মাস, 2.5 মাস হয়ে যায়, কিন্তু এটা প্রতি মাসে ক্লিয়ার হয় না। যারা কালোজিরা খায় তাদের প্রতি মাসে ক্লিয়ার হবে এবং সাদা সাপ সহজে বন্ধ হবে। অনেকে আছে দেখবেন আরেকটা জিনিস, সেটা হলো ক্যান্সারে ভোগে, এই ক্যান্সার প্রতিরোধ করে, ক্যান্সারটা সহজে আপনার প্রতিরোধ করব। এবং অনেকে আরেকটা জিনিস, বিভিন্ন ক্রিম ইউজ করে সুন্দর হওয়ার জন্য, ফর্সা হওয়ার জন্য, খুব দামি দামি ক্রিম ইউজ করে। আসলে ক্রিম কিন্তু স্কিনের জন্য খুবই ক্ষতিকর। এজন্য যে এই জিনিসটা খাবারের মাধ্যমে ভিতর থেকে ফর্সা হয়, এটা খেলে সবচেয়ে উত্তম। এই কালোজিরা আপনার খাবার খেলে মানে ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়বো, চেহারা ব্রাইটনেস বাড়বো। এবং আরেকটা জিনিস দেখবেন অনেকে বিশেষভাবে এই জিনিসটা যে আমাশা গ্যাস্ট্রিক, আমাশা এবং গ্যাস্ট্রিক ভোগে, এই আমাশা গ্যাস্ট্রিক যদি থাকে এটা দূর হবে যদি কালোজিরা খান। এবং জন্ডিস এবং লিভার সমস্যা থাকলেও দূর করে, খুবই উপকারিতা। আপনারা খাওয়ার চেষ্টা করবেন, আশা করি উপকার পাবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। কালিজিরাটা কীভাবে খাবেন? কালোজিরা খাওয়ার কিন্তু অনেক নিয়ম আছে। নিয়মটা হইল, এটা 1 চামচ পরিমাণ কালোজিরা রাখবেন, ভালোভাবে ধুইয়া পরিষ্কার করে এই 1 চামচ পরিমাণ কালোজিরা আপনি চিবাই চিবাই খাবেন। চিবাই চিবাই যদি খান দেখবেন আপনার যে উপকারিতা বলছি এই উপকারিতা পাবেন। যারা আরও খুবই দ্রুত কাজ করতে চায়, এরকমভাবে খেতে চান, তারা আপনারা মধু মিশিয়ে খেতে পারেন। ধরেন না আপনারা 1 চামচ কালোজিরা নিলেন, 2 চামচ মধু নেবেন। আবার অনেকে আছে মধু মানে সমস্যা আছে, খেতে চান না বা পছন্দ করেন না, তারা মধু ছাড়াও শুধু কালোজিরা প্রতিদিন খাবার তালিকায় 1 চামচ পরিমাণ কালোজিরা রাখবেন, চিবাই চিবাই খাবেন, আশা করি এই উপকারিতা পাবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার উপকৃত হন, যদি ভালো লাগে, যদি ইউটিউবে দেখেন আপনার ইউটিউবটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেব।